আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব ঢাকা সাউথ সিটি কর্পোরেশন অর্থাৎ ডিএসসিসি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি মাত্র পদে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে। খুব ছোট্ট করে একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আবেদন শুরু হয়ে গিয়েছে পনেরোই মে তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ তিরিশে মে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। আর ডাউনলোড করে নিয়ে বিস্তারিত পড়ে তারপর আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন এই লিঙ্ক থেকেই। আর যদি পত্রিকা থেকে পেতে চান তাহলে তেরোই মে তারিখের ডেইলি সমকাল পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবন ঢাকা, একটি পদে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বারোই মেতে অফিসিয়ালি এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এক নম্বর পদ হচ্ছে এবং একটি মাত্র পদে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সেই পদের নামটি হচ্ছে ওয়ার্ড সচিব। বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে উনিশটি পদে উনিশটি শূন্য পদে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর বাংলা আর ইংরেজিতে প্রতি মিনিটে টাইপিং স্পিড বিশ শব্দ থাকতে হবে। আর এখানে আবেদনের জন্য যে সকল নিয়মাবলী অনুসরণ করতে হবে বা শর্তাবলী অনুসরণ করতে হবে তা বিস্তারিত এখানে দেয়া আছে। এর মধ্যে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট পড়ে শোনাচ্ছি, আর আপনারা অবশ্যই সবগুলো পয়েন্ট ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন, কারণ কোনো রকম ভুল ভ্রান্তি বা অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। পয়লা মে তারিখে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে প্রার্থীকে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে বা শারীরিক প্রতিবন্ধী হলে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি কর্মরত থাকেন তাহলে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে বা অনাপত্তিপত্র বা ছাড়পত্র। আর নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধানই সংশোধন হলে কোনো রকম চেঞ্জ হলে সেটা অনুসরণ করতে হবে। আর লিখিত মুদ্রাক্ষরে কম্পিউটার গতি যাচাই, অর্থাৎ এখানে তিনটি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা এবং একটা অ্যাপটিটিউড টেস্ট বা ব্যবহারিক পরীক্ষা আর মৌখিক পরীক্ষা। আর প্রথমে লিখিত পরীক্ষা হবে, সেখানে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ব্যবহারিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আর আবেদনপত্রে কি কি উল্লেখ করতে হবে সেটা এখানে বিস্তারিত দেওয়া আছে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি আপনাকে আবেদন, আর আপনি যে অনলাইনে আবেদন করবেন সে অনলাইনে আবেদনের একটা প্রিন্ট কপি অবশ্যই আপনার কাছে রাখবেন। সেই মেন প্রিন্ট কপিটা আপনাকে মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে, একটা সত্যায়িত ফটোকপি আর শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে মেইন কপি সহ। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত ঠিকানা, নিজ জেলা এবং জাতীয়তা সমর্থনে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়রের কাছ থেকে নাগরিক সনদপত্র লাগবে এবং জাতীয় পরিচয় ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি লাগবে। এই তো। আর এছাড়া আরও যে সকল পয়েন্ট আছে অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। আর আবেদনটি কিভাবে করবেন, এই অনলাইনে যে এখানে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে ঢুকে আপনারা অনলাইন আবেদনটি করে সব কিছু ফিল আপ করে সাবমিট বাটনে প্রেস করবেন। সাবমিট বাটনে প্রেস করার পর আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে, আবেদন ফি। এখানে আবেদনের পরীক্ষা ফি বাবদ পাঁচশত টাকা ধরা হয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল দিয়ে আপনারা আবেদনটি করবেন, মাত্র দুটি এস এম এস এর মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আপনারা বিস্তারিততে গেলে এর বিস্তার কিভাবে আবেদনটি করবেন সেটা জানতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের জারিকৃত। তো এই ছিল সংক্ষেপে আজকের ঢাকা সিটি কর্পোরেশনের ডিএসসিসি এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।